আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো আমি আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো নোয়াখালীর সেই ঐতিহ্যবাহী পিঠা, খোলা জালি পিঠা। তো সেটা কিভাবে তৈরি করতে হয় খুব সহজেই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো ভিডিওটি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, থাকবে অনেক টিপস এবং তোমরা যে কেউ একবার দেখলে এই পিঠাটা বানাতে পারবে খুব সহজেই। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে এক কাপ পরিমাণ সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি। তো তো ওইগুলো বাসায় আমি তৈরি করে নিয়েছি, তো সেগুলো নিয়ে নিলাম এক কাপ পরিমাণের। তো আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তো লবণটা অবশ্যই স্বাদ বুঝে দিতে হবে। তো এখন আমি সবগুলো একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এই পিঠা এখন নেই বললেই চলে, প্রায় হারিয়ে যাওয়ার পথে। এটা হচ্ছে নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলা জালি পিঠা। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, খুব মনোযোগ সহকারে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং একবার দেখলে যে কেউ তোমরা এটা পারফেক্টভাবে তৈরি করতে পারবে। তো সবগুলো মিক্স করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি পানি দিয়ে দেব। এদিকে দেখো আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। তো এই ডিম দুটো ভালোভাবে ফেটিয়ে নেব। তো এক কাপ আটার জন্য কিন্তু একটা ডিমই যথেষ্ট। তো আমি দুইটা ডিম দিয়ে দিলাম। তো ডিম দুটো আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো এভাবে দিলে তাহলে সুবিধা হয়, একবারে দিয়ে দিলে তখন কিন্তু একটুখানি সময় লাগে। তো এভাবে দিলে কিন্তু খুব তাড়াতাড়িতে ব্যাটারটা তৈরি করা যায়। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। তো একবারেই পানি দেওয়া যাবে না, এগুলো হচ্ছে হালকা কুসুম গরম পানি। তো এখন আমি হাত দিয়ে ভালোভাবে এগুলো মুথে নেব। তো অবশ্যই কিন্তু হালকা কুসুম গরম পানি দেওয়ারই চেষ্টা করবে, আর বেশি গরমও না বেশি ঠান্ডাও না, এমন পানি নেওয়া যাবে না, তাহলে কিন্তু পারফেক্টভাবে পিঠাটা হবে না। তো অবশ্যই আঙুল চুবিয়ে রাখার মতো হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। তো দেখো আমি কিন্তু খুব ভালোভাবে মুথে নিচ্ছি। তো এটা কিন্তু অবশ্যই হাতের সাহায্যে করতে হবে। তো ভালোভাবে মুথে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি বাকি পানিটুকু দিয়ে দিচ্ছি। তো এখানে এক কাপ আটার জন্য আমি এক কাপ গরম পানি ব্যবহার করলাম।
তো হয়ে গেছে। তো এখন আমি ফেটিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। আমি আবারও বলছি, এই কাজটি অবশ্যই হাতের সাহায্যেই করতে হবে। তো তোমরা যে কেউ একবার এই ভিডিওটি দেখলে অবশ্যই পারফেক্টভাবে এই খোলা জালি পিঠাটা বানাতে পারবে। যে কখনো একবারও বানাওনি আশা করি সেও বানাতে পারবে। তো এই পিঠাগুলো প্রায় হারিয়ে যাওয়ার পথ। তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও ভিডিও দিতে উৎসাহ করে। তো আমার এই ভিডিও প্রতিদিন পেতে হলে বা নিত্যদিন পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে অবশ্যই আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। তো দেখো এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে আমি এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। তো এই দেখো এর ঘনত্বটা, তো খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ভারীও না এমন। চলো এখন পিঠাটা বানানো যাক। তো দেখো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এটা গরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব পিঠা। তো এখানেও একটা টিপস আছে। তো তোমরা যখন এই পিঠাটা তৈরি করবে তখন অবশ্যই কিন্তু চুলার আঁচটা হাই টু মিডিয়ামের মধ্যে রাখতে হবে, একদম কিন্তু লো রাখা যাবে না, তা নাহলে কিন্তু পিঠাটা ছিদ্র ছিদ্র হবে না। তো চলো পিঠা দিয়ে দেওয়া যাক। তো এখন আমি ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। তো দেখতে থাকো কি হয়। তো দেখো মাশাআল্লাহ অনেক ছিদ্রযুক্ত এই খোলা জালি পিঠা হয়েছে। তোমাদেরকে দেখাই, দেখো কতখানি ছিদ্র হয়েছে। তো আরও হবে, দেখতে থাকো। তো দেখো পিঠাটা যখন হয়ে যায় তখন কিন্তু ফ্রাই প্যান থেকে নিজে থেকে উঠে আসে। তো তোমাদেরকে দেখিয়ে দিই, এটার কিন্তু কোনো রকম কোনো ঝামেলা নেই। দেখো এমনিতেই কিন্তু নিজে থেকে উঠে আসছে।
দেখো কতগুলো ছিদ্র হয়েছে। এটা কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই দেখো অসংখ্য ছিদ্রযুক্ত। তো দেখো এটা কিন্তু নিজে থেকেই উঠে আসলো, তো কোনো রকম ঝামেলা ছাড়াই দেখো কত ছিদ্র হয়েছে। তো আমি এটা উঠিয়ে নিচ্ছি। তো আমি আর একটা বানাচ্ছি, বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো চুলায় আর একটা দিয়ে দিয়েছি। তো দেখো এটাও হয়ে গেছে। তো এটাও দেখো নিজে থেকে একাই উঠে আসতেছে, কিচ্ছু করার প্রয়োজন হচ্ছে না। তো দেখো, তো আমার এই রান্নাঘরে আলো কম থাকার কারণে ঠিকভাবে হয়তো বা বুঝতে পারছো না। তো আমি তোমাদেরকে বাইরে নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতখানি পারফেক্ট হয়েছে এই পিঠা। তো দেখো কিচ্ছু করার প্রয়োজন নেই। তো দেখো কত ছিদ্র হয়েছে। তো এটাও নামিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নিচ্ছি। তো দেখো তৈরি হয়ে গেল অসংখ্য ছিদ্র মানে ছিদ্রযুক্ত নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা, খোলা জালি পিঠা। তো এই পিঠা কিন্তু অনেক পুরনো এবং প্রাচীন ঐতিহ্য। তো বাংলাদেশের নোয়াখালীর সেই ঐতিহ্যবাহী খোলা জালি পিঠা। তো দেখো কেমন হয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্ট। তা দেখো কতগুলো ছিদ্রওয়ালা মানে ছিদ্রযুক্ত এই পিঠা। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে হলে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। আর যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার আরও বেশি বেশি করে উৎসাহ হয় বেশি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। তো তোমরা অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, নিজে শিখো এবং অন্যদেরকে শেখার সুযোগ করে দিও। তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আরও বেশি বেশি করে উৎসাহ দেয়। তো আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।